Good afternoon friends. তো পয়লা বৈশাখের দুষ্টুবুড়ির কত কি জামা কাপড় হলো সেইগুলোই আমি দেখানোর জন্য চলে এসেছি। তো দেখুন দুষ্টুবুড়ি বদমাইশি করছে, সারা খাট ঘুরে বেড়াচ্ছে। তো অনেক জামা কাপড় হয়েছে, আমরা কিছুই কিনে দিইনি, দিয়েছে ঠাম্মি, দাদু, মানি। না, এইটা হচ্ছে বাবুর প্যান্ট, বাবুর প্যান্ট। আর এটা হচ্ছে বাবুর জামা, এই প্যান্টের সঙ্গে এই জামাটা সব বাবা মা গিয়ে কিনে নিয়ে এসেছিল। এটা বাবুর প্যান্ট, এগুলো সব পয়লা বৈশাখের জন্য এনেছে। আর এটা হচ্ছে দুষ্টু বুড়ির জামা, দেখেছো মা কত সুন্দর জামা। মা এটাও দুষ্টু বুড়ির জামা। এইটা একটু ছোট হয়ে যাবে, এখন পরিয়ে ফেলতে হবে, না হলে এই আর কদিন পরে এটা হবে না। এই জামাটা ঠিক হয়েছে, এই জামাটা পুরো পারফেক্ট। আর এটা একটু ছোট ছোট হয়ে গেছে এই জামাটা। এখানে লেখা রয়েছে, বুঝতে পারিনি, জিরো থেকে ছ মাস বাচ্চাদের জন্য, কিন্তু এটা বুঝতে পারিনি, দেখেওনি, খেয়াল করেনি। এইটা বাবুর আরেকটা গেঞ্জি। আর দেখুন দুষ্টু বুড়ি এই ব্যাগের ভেতরে এখন ঢুকছে। এই যে দুষ্টু বুড়ির আরেকটা জামা, এই দেখুন দুষ্টু বুড়ির আরেকটা জামা, এটাও ছোট হয়ে গেছে, এটাও জিরো থেকে সিক্স মান্থ বেবির জন্য। জামাটা কিন্তু দারুণ সুন্দর দেখতে। দেখুন দুষ্টু দুষ্টু বুড়ির বদমাইশি শুরু হয়ে গেছে। এইটা হচ্ছে দুষ্টু বুড়ির একটা প্যান্ট, এই এই একটা জামা, জামাগুলো খুব সুন্দর হয়েছে, গেঞ্জি গরমের জন্য আনা হয়েছে সব। এই একটা প্যান্ট, অনেক জামা প্যান্ট হয়েছে। এই একটা প্যান্ট, এইটা একটা ওই সাদা জামাটার প্যান্ট, এটা এই একটা প্যান্ট। দুষ্টু বুড়ির অনেকগুলো প্যান্ট হয়েছে, একটা আর এটা হচ্ছে আমার বাবা পয়সা দিয়ে গেছিল দুষ্টু বুড়ির জন্য আর কিনেছি এটা। এই যে দেখুন, এই এই যে জামা, আর এইটা হচ্ছে প্যান্ট। ছেলে মেয়েকে কিনে দিতে বলেছিল, বাবা আমার কাছে পয়সা দিয়ে গেছিল, বললো যে ওদের দুজনকে কিনে দিবি, তো সেই পয়সা দিয়ে কিনেছি। আর এইটা হচ্ছে দুষ্টু বুড়িকে দিয়েছে পাশের বাড়ির একটা কাকিমা। জামাটা একটু বড় হয়ে গেছে, কিন্তু দেখতে খুবই সুন্দর, দেখেছেন জামাটা খুবই সুন্দর দেখতে। আর আমাদেরগুলো আর দেখাচ্ছি না, এখানে কর্তামশাইয়ের জামা আছে, আমার জামা আছে, নাইটি। আর এই যে হচ্ছে দুষ্টু বুড়ির একটা জামা, এইটাও শাশুড়ি মা কিনে নিয়ে এসছে, বাটি প্রিন্টের জামা।
আর বাবুর এই যে জামা, দুটো প্যান্ট আর দুটো জামা। তো এটা একই রকমের নিয়েছি বুনুর মেয়ের জন্য, আমার মেয়ের জন্য এই যে নিয়েছি এটা, এই যে পিঙ্ক কালার, ওর জন্য একই রকমের নিয়েছি পিঙ্ক কালারের, খালি ছাপাটা আলাদা। এই যে এরকম ক্যাটালগে যেরকম রয়েছে সেরকমই। আর একটা বাটিকের জামা নিয়েছি, এই যে এইদিকে আসো মামা একটু দেখাচ্ছ, এই যে বাটিকের এই জামাটা নিয়েছি। দুষ্টুপুরের জন্য একটা জামা নিয়েছি, ও আমার শাশুড়ি এনে দিয়েছে ওটা বাটিকের, আর এটা আমি কিনেছি বনুর মেয়ের জন্য। আর এই জামাটা কিনেছি, আজকে গিয়ে দিয়ে আসবো ওকে, নাহলে পয়লা বৈশাখ চলে গেলে তারপরে যদি দিই তাহলে কেমন দেখা যাবে। তো বাবুকে আমার বাবা যে পয়সা দিয়ে গেছিলো সেই পয়সা দিয়ে বাবুকে এই গেঞ্জিটা কিনে দিয়েছি আমি, এই যে। তো দেখুন দুষ্টুবুড়ি প্যান্টটাকে পরার জন্য চেষ্টা করছে, নতুন জামা কাপড় দেখলে ও পুরো পাগলা হয়ে যায়, মানে সুন্দর জামা সুন্দর জামা সুন্দর জামা করে মাথা খারাপ করে দেয়। দেখুন ওইটা ও গেঞ্জি ভেবেছে, গেঞ্জি ও মাথা খারাপ। তো বন্ধুরা আমি আবার পরে আপনাদের সঙ্গে আসতে, আমি এগুলো গুছিয়ে ফেলি।
বন্ধুরা ঘড়িতে বেজে গেছে চারটে। তো আমি খাওয়া দাওয়া, দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট করে রেডি হয়ে বেরিয়ে পড়েছি বনুর বাড়ির উদ্দেশ্যে। আমি আর দুষ্টু বুড়ি ড্রাইভার নিয়ে যাচ্ছি। তো বেশি দেরি করব না, কারণ আমাদের এখানে বড় ঠাকুরের পুজো আজকে, ওই জন্য সকাল সকাল যাচ্ছি যাতে সকাল সকাল বাড়ি ফিরে আসতে পারি।
হুম, কি সুন্দর।
আর দুষ্টু বুড়ি গাড়িতে উঠলে ওর যে কত কথা সে বলে আপনাদের বোঝানো যাবে না যে ওর কত কথা।
হুম, বলো,
তো বেশিক্ষণ লাগবে না বনুর বাড়িতে যেতে, এই পনেরো কুড়ি মিনিট লাগবে যেতে।
দল সুন্দর। তা আমরা এখন কোথায় যাচ্ছি? মানি বাড়ি, মানি বাড়ি।
তো বনুকে ফোন করে আসিনি, বনু আমাদেরকে দেখে তাড়াতাড়ি করে উঠে এলো, কাজ করছিল। তো আমরা চলে এসেছি, এই যে গাড়িটাকে সাইড করে রাখতে বললাম। তো বনু দুটোকে একসঙ্গে কোলে নিয়েছে, আমি আবার ছোটো দুষ্টু বুড়িটাকে কোলে নিয়ে নিলাম। আর আমার দুষ্টু বুড়িটা এসেই দোলনায় চেপে পড়েছে। বাবা দুটো দোলনা বানিয়ে দিয়েছিল দু বোনকে। তো আমাদের দোলনাটা তো ও চাপেই না, তুলে রাখা হয়েছে। আর এই দুষ্টু বুড়িটা ওদের বাড়িতে এইখানে রেখেছে দোলনাটা, ও চাপে। তো আমার দুষ্টু বুড়িটা এসে দেখেই পাগল হয়ে গেছে, দোলনাতে চাপবে, সেই জন্য একটু চেপে নিয়েছে দোলনাতে। আর দেখুন ঘরে এসে জুতো ফুতো খোলা নেই, খাটের ওপরে বসে খেলনা ছড়িয়ে চিপস খাচ্ছে বসে বসে।
জুতোটা খুলতে হবে না মাম্মা?
দু বনুতে ছোটোটাকেও একটা চিপস খুলে দিয়েছি আর আমার আমারটাকেও একটা চিপস খুলে দিয়েছি। তো বনুকে বললাম তুই তাড়াতাড়ি রেডি হয়ে যা, চো বাবাকে গিয়ে একটু দেখে আসি। তো বনু রেডি হচ্ছে, আর পাশের বাড়ি ওই মেয়েটার কাছে দুষ্টু বুড়িটা রয়েছে। তো আমরা চলে এসেছি বাপের বাড়িতে। এই যে বাবা দাঁড়িয়ে আছে, আর ওই দুটো দুষ্টু বুড়ি দেখুন জুস খাচ্ছে। আমার দুষ্টু বুড়িটার ডাক নাম হচ্ছে মাহি, আর বনুর দুষ্টু বুড়িটার নাম হচ্ছে মিষ্টি। তো মিষ্টি আর মাহি মিলে জুস খাচ্ছে, আর আমি আর বাবা একটু গল্প করছিলাম। তো বাবা বললো দাঁড়াও আমি এঁচোড় কেটে দিই, আমাদের বাড়ির কাছে অনেকগুলো এঁচোড় হয়েছে।
সত্যি কথা, গাড়ি চালানো যে
তো এঁচোড় কেটে দিল, আমরা বেরিয়ে পড়লাম। বনুকে ওদের বাড়ির সামনে নামিয়ে দিয়ে আমরা বেরিয়ে পড়ব। তা ছোট দুষ্টু বুড়িটা কত কথা বলছে, মানে মিষ্টি কত কথা বলছে, ও জানলা দিয়ে পাখিকে ডাকছে আয় আয় করে।
তো বন্ধুরা বনুর বাড়ি থেকে আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গেছে। তো আমি বাড়িতে এসে আগে ড্রেসটা চেঞ্জ করে সন্ধ্যা ধরিয়ে নিয়েছি। এখন আমি জামা কাপড়গুলো গুছিয়ে নেব। মানে যে জামা কাপড়গুলো কাচা হয়েছিল দুপুরবেলা সেগুলো সব শুকিয়ে গেছে, তো সেগুলো তুলে নিয়ে আসা হয়েছিল। তো সেগুলো এখন আমি শোকেসে আল আলনায় ভালো করে গুছিয়ে রেখে দেবো। তারপরে বনু কী কী জিনিস দিয়েছে ছেলে মেয়েকে সেই আমাকে সেগুলো দেখাবো। তো আগে আমি কাজগুলো সেরে নিই। দেখুন এত জামা কাপড়, তো এই জামা কাপড়গুলো এখন আমি ভাঁজ করে নেব। ভাঁজ করে এই যে খাটের ওপরে রয়েছে, এই অবস্থা ঘরের। তো এইগুলো এখন আমি গুছিয়ে নেব। আর দুষ্টুবুড়ি দেখুন বদমাইশি শুরু করে দিয়েছে এসেই। তো কাজগুলো গুছিয়ে নিয়ে তারপরে আমি দেখাচ্ছি বনু কি কি দিল।
তো বন্ধুরা রেডি হয়ে নিয়েছি, যাব হচ্ছে বড় ঠাকুরের মন্দিরের ওখানে। তো বাবা ফোন করেছিল, বাবা ফোন করে বলছে তুমি ঠিক মতো পৌঁছে গেছো? তো বাবার সঙ্গে কথা বলছিলাম, দিয়ে বলছে হ্যাঁ ঠিক মতো পৌঁছে গেছি। তো এখন আমি এবার বাজার থেকে একটু ফল মিষ্টি নিয়ে নেব, কারণ ঠাকুরের জন্য ফল মিষ্টি নেওয়া হয়নি। ধূপকাঠি মোমবাতি নেব, ফল মিষ্টি নেব, তারপরে যাব মন্দিরে। দুষ্টুবুড়ি আর বাবুকে নেব না। তো চলে এসছে, দেখুন মন্দিরে পুজো শুরু হয়ে গেছে। তো ওর পাশে ধূপকাঠি মোমবাতি জ্বালানো হচ্ছিলো, সেখানে আমি একটু ধূপ মোমবাতি জ্বালিয়ে দিলাম, আর ঠাকুরের কাছে ফল আর মিষ্টিটা দিয়ে দিলাম। দেখুন কত লোক সব বসেছে অঞ্জলি দেওয়ার জন্য। তো আমি উপোস নেই যেহেতু, সেহেতু আমি অঞ্জলি দেবো না, কিন্তু আমি এখানে বসবো, একেবারে প্রসাদ নিয়ে তারপরে বাড়িতে যাব। তো কাজলদি, রাখিদি, ঝর্ণাদি ওরা সব উপোস ছিল, তো ওরা বসেছিল, তো আমিও ওদের সঙ্গে বসেছিলাম। আমি উপোস ছিলাম না, আমি নিরামিষ খেয়েছিলাম, তো আমি উপোস ছিলাম না, যার জন্য অঞ্জলিও দিতে পারিনি।
তো বন্ধুরা, পুজোর ওখান থেকে এসে আমি ড্রেসটা চেঞ্জ করে রুটি আর আলু ভাজা করে নিয়েছি। বাবুকে আর মেয়েকে খাওয়ানো হয়ে গেছে, ওরা নিচে গেছে, তো আমি এখন খেয়ে নেব। তো আমার আলু ভাজা বাটিতে নিয়ে নিয়েছি, এখন রুটি নিয়ে নেব। কর্তামশাইয়ের জন্য রেখে দিয়েছি আলাদা করে, আর এই যে আমার রুটি আর আলু ভাজা এখন আমি খেয়ে নেব। কর্তামশাইয়ের আসতে একটু দেরি হবে বললো যে আমি মন্দিরের এখানে রয়েছি, কালী পুজো এখন শুরু হবে, বড় ঠাকুরের পুজো তো হয়ে গেছে, প্রসাদও খেয়ে নিয়েছি। তো কর্তামশাই বললো যে তুমি খেয়ে দিয়ে শুয়ে পড়ো, আমার একটু আসতে লেট হবে, তো সেই জন্য আমি খেয়ে নেব। কর্তামশাই যখন আসবে তখন ও খেয়ে নেবে। তো খাওয়া দাওয়া কমপ্লিট করবো, তারপরে বিছানা করে ছেলে মেয়েকে শুইয়ে দেবো। তো বন্ধুরা, বিকালবেলা তো দেখিয়েছিলাম দুষ্টুবুড়ির পয়লা বৈশাখের জামা কাপড়, এখন আমি দেখাবো বনু যে জামা কাপড়গুলো দুষ্টুবুড়িকে দিয়েছে সেইগুলো। এই যে বনু দিয়েছে, এটা বাবুর জামা, আর এটা মেয়ের জামা, মেয়েকে দিয়েছে। মেয়ের জামার কালারটা খুব সুন্দর হয়েছে, দেখুন পুরো মিষ্টি কালার, খুব সুন্দর হয়েছে মেয়ের জামাটা, তাই না? এটা বনু দিয়েছে মেয়েকে, আমাকেও দিয়েছে। আমি বললাম যে তুই আমার জন্য আবার কিনতে গেলি কিসের জন্য? আমার নাইটিটাও খুব সুন্দর দেখতে, এই দেখুন এরকম কাজ। কর্তামশাইয়ের মা কর্তামশাইকে এই যে এই কালারের গেঞ্জিটা দিয়েছে, আমি আর খুলে দেখাচ্ছি না। এই যে তো ছেলে মেয়েরা এখন অনেকটাই রাত হয়ে গেছে, এখন সাড়ে দশটা বেজে গেছে। ছেলে মেয়েরা নিচে নিচে রয়েছে, ওদের খাইয়ে দাইয়ে নিচে পাঠিয়ে দিয়েছে। আমি একটু ভিডিও করব বলে, নাহলে ওদের ওদের জন্য ভিডিও করা যে কি মানে কি কষ্টকর ব্যাপার সেটা আপনাদেরকে বলে বোঝানো যাবে না। বিকালবেলা যখন ভিডিও করছিলাম তখন তো আপনারা দেখেছেন কীরকম বদমাইশি করছিল দুষ্টু বুড়ি। তো সেই জন্যই আমি ওদেরকে নিচে পাঠিয়ে দিয়ে তারপরে আমি ভিডিওটা শুরু করলাম। তো অনেকটাই রাত হয়ে গেছে, ওদেরকে এখন আমি ঘুম পাড়িয়ে দেব। তো আজকের মতো আমি ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন, আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করতে থাকবেন। তো সকলকে গুড নাইট, রাধে রাধে, টাটা।